আসসালামু আলাইকুম। একটি নিউজ খুব শেয়ার করছি আপনাদের সাথে, সেটা হচ্ছে কষ্টের লড়াই শেষ হয় না তাদের, এরকম একটি নিউজ আসছে। অর্থাৎ বৈষম্য বিরোধী আন্দোলনে ঢাকা শহরে সর্বমোট কতজন রিক্সা চালক আসলে নিহত হয়েছিলেন, এরকম একটি নিউজ। এবং এখানে নিউজটি আসছে সমকালে, সেটা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনে ঢাকা শহরে নিহত হয়েছিলেন মোট ১১ জন রিক্সা চালক। এখানে কিন্তু হাজার হাজার রিক্সা চালক কিন্তু রাস্তায় ছিলেন এবং তারা কিন্তু বিভিন্নভাবে এই কোটা আন্দোলনে অংশগ্রহণ করেছেন এবং অনেকেই কিন্তু চিকিৎসাধীন আছেন, আপনার সেটিও রয়েছে। এখানে যে ছবিটি আছে সেটা হলো যাত্রাবাড়ি এলাকায় গুলিতে নিহত রিক্সা চালকের দুই সন্তান সহ অন্তঃসত্ত্বা স্ত্রী। খুব মর্মান্তিক একটি নিউজ, সেটি আমি শেয়ার করছি আপনাদের সাথে। প্রতিদিন লড়াই করে জীবন চলছে তাদের, অন্ন জোটাতো রাত দিন ঘাম ঝরিয়েছেন। কঠিন এই সংগ্রামের মাঝেই বৈষম্য বিরোধী আন্দোলনে মানবিক সমাজের স্বপ্ন নিয়ে হাজির হয়েছিল তাদের সামনে। হৃদয়ের টানে কেউ তার রিকশার বিনা ভাড়ায় শিক্ষার্থীদের আনা নেওয়া করেছেন, কেউ আহত নিহতদের হাসপাতালে পৌঁছে দিয়েছেন, আবার অনেকে মিছিলে আর স্লোগান নিয়ে এগিয়ে গেছেন জয় ছিনিয়ে আনার অঙ্গীকার নিয়ে, নিজের জীবনের উৎসর্গ করে আন্দোলনকে নিয়ে গেছেন বিজয়ের বন্দরে। এরকম অনেক হাজার হাজার রিক্সা চালক কিন্তু এই বৈষম্য বিরোধী কোটা আন্দোলনে সরাসরি অংশগ্রহণ করেছেন। আমরা নিজে দেখেছি যে অনেক রিক্সা চালক বিনে ভাড়ায় ছাত্রদেরকে কিনে আনা নেওয়ার কাজ করেছেন। বেশিরভাগ রিক্সা চালকই কিন্তু আহতদেরকে হসপিটালে নিয়ে গেছেন বেশিরভাগ, এবং এটা মোর দেন মানে আপনার 90%-এর মতো আহতদেরকে হসপিটালে নিয়ে গেছেন রিক্সা চালকরা, কারণ ওই সময় ওই পরিস্থিতিতে কোনো অ্যাম্বুলেন্স পাওয়া যাচ্ছিল না, কোনো পরিবহন কিন্তু পাওয়া যাচ্ছিল না। তাহলে রিক্সা চালকরা এভাবে কিন্তু আহতদেরকে নিহতদেরকে বিভিন্ন হসপিটালে নিয়ে গেছেন এবং আপনার ছাত্রছাত্রীদেরকে তারা পরিবহনে কিন্তু তারা বিনে ভাড়ায় কিন্তু তারা কাজ করেছেন।
আর শিক্ষার্থীদের শুরু করা এই আন্দোলনে সারা দেশে যুক্ত হন শ্রমজীবীরা। জানা গেছে শুধু রাজধানীতেই ১১ জন রিক্সা চালক গুলিতে নিহত হয়েছেন। এটা আসলে একদমই নিশ্চিত হওয়া গেছে যে ১১ জন রিক্সা চালক তারা গুলিতে আপনার শহীদ হয়েছেন, আহত হয়েছেন অর্ধ শতাধিক। তবে প্রকৃত সংখ্যা এর চেয়ে বেশি হতে পারে, অবশ্যই এর চেয়ে অনেক বেশি হবে। যেটা আসলে আমি যে নিউজগুলি সংগ্রহ করাচ্ছি, সার্বিকভাবে নিউজগুলি বিশ্লেষণ করলেও এই সংখ্যা কিন্তু অনেক। যারা প্রাণ দিয়েছেন তাদের পরিবার এখনো অসহায়, অনেকের মাথা গোঁজার ঠাঁই নেই। পরিবারের উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে নতুন করে জীবনের সংগ্রামটা কিভাবে সাজাবেন সেই বিষয়ে পাচ্ছে না। এদিকে আহত অনেকের অবস্থা গুরুতর, তারা নিতে পারছেন না যথাযথ চিকিৎসা। তো এই নিউজটির মাধ্যমে আসলে এই বৈষম্য বিরোধী সমাজের বিভিন্ন পেশার মানুষ, বিভিন্ন লেভেলের মানুষ, বিভিন্ন শ্রেণীর মানুষ এই বৈষম্য ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছিল। আমরা আসলে এখানেও একটি বৈষম্যের পরিস্থিতি দেখতে পাচ্ছি যে এই রিক্সা চালকদের পাশেও সরকারের উপদেষ্টাদের অথবা সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষদের, রাজনীতির নেতৃবৃন্দদেরকে এই রিক্সা চালকদের পাশেও কিন্তু এসে দাঁড়াতে হবে এবং অবশ্যই এই রিক্সা চালকদের পাশে দাঁড়িয়ে বলতে হবে যে না, আমরা রিক্সা চালকদের পরিবারের পাশে দাঁড়িয়েছি এবং তাদের যথাযথ আপনার আর্থিক সহযোগিতা করছি। এই ধরনের বক্তব্য, বিবৃতি আসলে আমরা দেখতে চাই। তাহলে আমরা বুঝবো যে না, শুধুমাত্র ছাত্রদের পাশেই সবাই দাঁড়াচ্ছেন, ব্যাপার মানে এভাবে বিষয়টি চিন্তা করলে হবে না। আপনারা যে রিক্সা চালকদের পাশেও দাঁড়াচ্ছেন, অন্তত এই বিষয়টিকেও আপনারা একটু গুরুত্ব দেন। কারণ ঢাকা শহরে এই আহত নিহত ছাত্রছাত্রীদের পরিবহনের জন্য এই রিক্সা চালকরা সবার আগে বিনে ভাড়ায় তারা এগিয়ে এসেছিলেন। এই বিষয়টিকে গুরুত্ব দিতে হবে। রাজধানীতে নিহত রিক্সা চালকদের একজন হলো আসাদুল হক বাবুল। ৫ আগস্ট যাত্রাবাড়ি থানার সামনে গুলিতে নিহত হন। বাসায় ছিলেন তার ৭ মাসের অন্তঃসত্ত্বা স্ত্রী, ২.৫ বছর বয়সের দুই যমজ মেয়ে এবং বৃদ্ধ মা বাবা। ওই দিন দুপুরের পর বাসা থেকে বেরিয়েছিলেন। সন্ধ্যায় ঢাকা মেডিকেল কলেজ মর্গে তার মৃতদেহ পান স্বজনরা। বাবুলের স্ত্রী শারমিন আক্তার বলেন, তাদের বাড়ি দিনাজপুরের বিরলে হলেও ঢাকাতেই অনেক বছর ধরে আছেন। গ্রামে তাদের কোনো ঘরবাড়ি নেই। পুরো সংসার চলত তার স্বামীর আয়ে। এখন সামনে শুধু অন্ধকার। শনির আখড়ার ডিশগুলিতে ৮,০০০ টাকা ঘর ভাড়া দিয়ে থাকেন। কিভাবে সংসার চলবে, কিভাবে খেয়ে বাঁচবেন, এই চিন্তা অসুস্থ হয়ে পড়ছেন। বাবুলের মৃত্যুর পর প্রতিবেশীরা কিছু সাহায্য সহযোগিতা করেছেন। সরকারিভাবে কেউ তাদের পাশে দাঁড়ায়নি।
এই নিউজটির পরে আমরা আশা করব যে এই ধরনের রিক্সা চালকদেরকে খুঁজে বের করে অবশ্যই সরকার যাতে আপনার তাদের পাশে দাঁড়ায় এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা আপনারাও যাতে এই রিক্সা চালকদের পাশে আপনাদেরকে দাঁড়াতে হবে, নয়তো এখানেও কিন্তু একটি বৈষম্যের সৃষ্টি হবে। এবং রিক্সা শ্রমিকদের সঙ্গে কথা বলে জানা গেছে, এই আন্দোলনের শুরু থেকে তারা সমর্থন দিয়ে গেছেন, সহযোগিতা করেছেন, অনেকেই মিছিলে যুক্ত হয়েছেন, এগিয়ে গেছেন, শিক্ষার্থীদের কাঁধে কাঁধ মিলিয়ে জনতার কাতারে থেকে আন্দোলনকে বেগবান করেছেন। তারা জানান, ১৫ জুলাই থেকে শুধু রাজধানীর বিভিন্ন স্থানে ১১ জন রিক্সা চালক গুলিতে নিহত হয়েছেন, ৫০ জনের বেশি আহত হয়েছেন, অনেকে গুরুতর আহত হয়ে চিকিৎসা নিচ্ছেন, তবে কেউ তাদের খোঁজখবর রাখছেন না। খুবই খুবই একটি মর্মান্তিক বিষয়। আলমগীর হোসেন নামের একজন বলেন, দীর্ঘদিনের ক্ষোভ, বঞ্চনা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ভোটাধিকার হরণের কারণে তারা ক্ষুব্ধ ছিলেন। তারা আন্দোলনে সম্পৃক্ত হন গত বছর ২৮শে আগস্টের বিএনপির মহাসমাবেশকে কেন্দ্র করে রিক্সা শ্রমিকরা ঐক্যবদ্ধ হয়ে নিজেদের মতো করে মিছিল করেন। এবার যখন শিক্ষার্থীদের উপর পুলিশ ও আওয়ামী লীগ নির্বিচারে গুলি করছিল, তখন তারা সংঘবদ্ধ হয়ে রাজপথে নামার সিদ্ধান্ত নেন। অনেকে আবার নিজ উদ্যোগেই আন্দোলনে ছিলেন। সো এই বিষয়টি আসলে খুবই মর্মান্তিক এবং অনেক রিক্সা চালকের লাশটা মর্গ থেকে নেওয়ার জন্য যে সামান্য টাকাটা দরকার, সেই টাকাটাও কিন্তু তারা ম্যানেজ করতে পারেননি। অনেকে ভিক্ষা করে রিক্সা চালকদের লাশটা বাড়িতে নিয়ে গেছেন। এখনো অনেকে আছেন যে ভিক্ষা করে তাদের চিকিৎসা সেবার ব্যবস্থা করছেন। এই নিউজটির মাধ্যমে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান সহ সবাইকে অনুরোধ করব, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে অনুরোধ করব, সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষকে অনুরোধ করব, আপনারা অবশ্যই এই রিক্সা চালকদের পাশে দাঁড়াবেন, পরিবারের পাশে দাঁড়াবেন, আর্থিক সহযোগিতা নিয়ে, সহানুভূতি নিয়ে তাদের প্রতি সহানুভূতিশীলতা প্রকাশ করবেন। যারা চিকিৎসার ব্যবস্থার দরকার বাসায় রয়েছেন, এদের সুচিকিৎসার ব্যবস্থাটা করবেন। কারণ সমাজের এই শ্রেণীটা আসলে সমাজের উঁচু স্তরের প্রশাসনের বিভিন্ন জায়গায় তারা যেতে পারে না, অথবা তারা কিন্তু সেখানেও বৈষম্যের শিকার হচ্ছেন। তো তাদের পাশে অবশ্যই দাঁড়াতে হবে এবং আমরা আসলে দেখতে চাই রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে শুরু করে সবাই নিহত রিক্সা চালকদের পরিবারের পাশে দাঁড়াবেন এবং আহত পরিবারের পাশে আপনার সুচিকিৎসা সেবা নিয়ে তাদেরকে দাঁড়াবেন, সবাইকে আর্থিক সহযোগিতা করবেন। আমরা দেখতে চাই যে এই শ্রমিক সংগঠনের এই রিক্সা চালকদের পাশে আপনারা সবাই দাঁড়িয়েছেন এবং আপনারা সেটি অবশ্যই সোশ্যাল মিডিয়া সহ পরবর্তীতে আমরা যাতে নিউজে দেখতে পাই যে তারা সহযোগিতা পাচ্ছেন। কারণ সমাজের একটি শ্রেণীকে যদি আমরা সেবার ব্যবস্থা করে থাকি তাহলে এরাও কিন্তু বৈষম্যের শিকার হবেন। আমরা চাই বৈষম্যহীন একটি সমাজ এবং বৈষম্য বিরোধী আন্দোলনের স্পিডটা যাতে এখান থেকেই সারা বাংলাদেশ ছড়িয়ে যায়, এই উদ্যোগটি আমরা সবার কাছে প্রত্যাশা করি। আপনাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
ফুলিতেছে তরি ফুলিতেছে জল, ফুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল, আছে কার হিম্মত।
কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
সংকট ভীরু যাত্রীরা গুরু কর যায় বার, পশ্চাৎ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আর।
কান্ডারি তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি প্রথমাজ? করে হানাহানি তবু চলো টানি নিয়াছো যে মহাভার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসিয়া লক্ষ্যে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান।
আজি পরীক্ষা জাতি অথবা জাতের করিবে তার, তুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।